Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমি আজকে তোমাদের জন্য আবারও একটি গুরুত্বপূর্ণ ইংলিশের প্র্যাকটিস সেট নিয়ে চলে এসেছি, যা upcoming West Bengal Police, Kolkata Police, clerkship এবং SSC পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং প্রত্যেকদিন দুপুর 12টা থেকে আমরা বাছাই করা হুবহু কমনযোগ্য 20টি করে ইংরাজির প্রশ্নোত্তর দেখছি, যেমন স্ট্যান্ডার্ডের যেমন যেমন টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে সেই সেই টপিকের উপর থেকে। তো আজকে আমরা 22 নম্বর প্র্যাকটিস সেট করব। পুলিশ পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা CRP একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ এবং 5 থেকে 6 বছর ধরে CRP Academy পরীক্ষার সেরা প্রস্তুতি দিয়ে আসছে এবং বহু সংখ্যক স্টুডেন্ট এখান থেকে সফলতা পেয়েছে। তো CRP একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ক্লাসের PDF, free PDF download, free বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আমাদের যে 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক, সেটা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। সমস্ত টপিক করানো রয়েছে, আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং 600টা প্রশ্নোত্তর রয়েছে এই কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে। ওকে, আজকে ক্লাসের এবার যে গুরুত্বপূর্ণ 20টা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি আমরা দেখব। একদম অল্প সময় বেশি সংখ্যক প্রশ্নোত্তর করার আমাদের টার্গেট থাকে, কোনো রকম টাইম ওয়েস্ট নয়। তো দেখো, প্রথম প্রশ্ন, select the correct meaning of the given word. যে শব্দটা দেওয়া রয়েছে তার মানে সঠিক অর্থ কি? সঠিক অর্থ মানে কি? সমার্থক শব্দই জিজ্ঞাসা করা হয়েছে। তো শব্দটা হচ্ছে অ্যামিয়েবল। অ্যামিয়েবল শব্দের নিচের কোনটা সঠিক অর্থ হবে? অ্যামিয়েবল কথাটির অর্থ হচ্ছে সৌজন্যশীল, সৌজন্যশীল বা সৌহার্দ্যপূর্ণ। ওকে, তো চারটে অপশন দেখো, ফ্রেন্ডলি, বন্ধুত্বপরায়ণ, তারপর দেখো হার্স, হার্স মানে হচ্ছে কঠোর, হস্টাইল প্রতিকূল, আনফ্রেন্ডলি বন্ধুহীন। তো সৌজন্যশীল, সৌহার্দ্যপূর্ণ, এটার সমার্থক শব্দ কোনটা হয়ে যাবে? সঠিক উত্তর হবে অপশন এ, ফ্রেন্ডলি। নেক্সট 2 নম্বর প্রশ্ন, choose the word that is most similar in meaning to, অর্থাৎ একদম কাছাকাছি অর্থপূর্ণ তোমাদের শব্দ খুঁজে বের করতে হবে যে শব্দটা দেওয়া রয়েছে তার। শব্দটা হচ্ছে দেখো অবসোলেট। অবসোলেট শব্দটার সমার্থক শব্দ খুঁজে বের করো। অবসোলেট কথাটির অর্থ কি? অপ্রচলিত, পুরানো, সেকেলে বলতে পারো, যেটা বর্তমানে একদম হচ্ছে প্রচলিত নয় সেই রকম। তো চারটে অপশন দেখো, কারেন্ট, কারেন্ট মানে হচ্ছে একদম কি বলবো সাম্প্রতিক, মডার্ন আধুনিক, আউটডেটেড সেকেলে, ট্রেন্ডি প্রচলিত। ওকে, তো মোস্ট এখানে সিমিলার বলেছে, তো সঠিক উত্তর হবে অপশান সি আউটডেটেড। অবসোলেটের সমার্থক শব্দ হয়ে যাবে আউটডেটেড। নেক্সট 3 নম্বর প্রশ্ন, select the word that is opposite in meaning. বিপরীত শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে কি? জেনারাস। জেনারাস কথাটির অর্থ কি? জেনারাস কথাটির অর্থ হচ্ছে দয়ালু। তো চারটে অপশন, কাইন্ড, কাইন্ড মানে হচ্ছে দয়া, স্টিঙ্গি, স্টিঙ্গি মানে হচ্ছে কৃপণ, বেনেভোলেন্ট, বেনেভোলেন্ট মানে হচ্ছে উপকারী, আর চ্যারিটেবল মানে হচ্ছে দানকারী। তো বিপরীত শব্দ বলা হয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি স্টিঙ্গি। দয়ালুর উল্টো হয়ে যাবে কি? কৃপণ। নেক্সট 4 নম্বর প্রশ্ন, choose the word that is opposite in meaning to. আরও একটা বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দ হচ্ছে কি? অ্যারোগেন্ট। অ্যারোগেন্ট শব্দের বিপরীত শব্দ খুঁজে বের করো। অ্যারোগেন্ট কথাটির অর্থ কি? অহংকারী। তো চারটে অপশন দেখো, হাম্বেল, হাম্বেল মানে হচ্ছে কি? নম্র। প্রাউড, প্রাউড মানে হচ্ছে গর্বিত। তারপর দেখো বস্টফুল, বস্টফুল কথাটির অর্থ অহংকারী, আর কনফিডেন্ট মানে হচ্ছে আত্মবিশ্বাসী। তো বিপরীত শব্দ বলা হয়েছে, তো অহংকারের উল্টো হয়ে যাবে অপশান এ হাম্বেল বা নম্র। নেক্সট প্রশ্ন যাবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে 90 দিনের চ্যালেঞ্জ কোর্স, যেখানে লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউ ক্লাস করানো হচ্ছে। পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করো 9647553612 নাম্বারে। এছাড়া ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে 70টি প্র্যাকটিস সেট 2800 প্রশ্নোত্তরের প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে। তো ক্লার্কশিপ পরীক্ষাটাকে ক্র্যাক করতে হলে অবশ্যই আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও 9647553612 নাম্বারে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, identify the parts of speech of the underline word in the following sentence. অর্থাৎ একটা সেন্টেন্স দেওয়া হয়েছে, সেই সেন্টেন্সের একটা পার্টিকুলার শব্দকে আন্ডারলাইন করে দেওয়া হয়েছে, তো সেই আন্ডারলাইন শব্দটা কোন পার্ট অফ স্পিচের সেটা তোমাদের খুঁজে বের করতে হবে। তো দেখো, she will arrive soon, সে খুব তাড়াতাড়ি আসবে। তো এই সুনটা নিচের কোন পার্ট অফ স্পিচ? চারটি অপশন, নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব নাকি অ্যাডভার্ব। ধরো সুনটা নেই, তাহলে কি হতো? She will arrive, সে আসবে, কিন্তু সুনটা দেওয়ার মাধ্যমে কি বোঝানো যাচ্ছে? সে খুব তাড়াতাড়ি আসবে। তার মানে আশাটাকে জাস্টিফাই করছে বা আশাটাকে আরো বেশি কি বলবো ইন্ডিকেট করছে। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অপশন ডি, অ্যাডভার্ব। অ্যারাইভ হচ্ছে ভার্ব, ভার্বটাকে আরো বেশি জোর দিচ্ছে কে? এই সুনটা, তাড়াতাড়ি আসবে, তো এটা হয়ে যাবে অ্যাডভার্ব। নেক্সট 6 নম্বর প্রশ্ন, choose the correct option to fill in the blank. সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। এটা একটা আর্টিকেলের প্রশ্ন। দেখো, he is dash tallest boy in the class. তো নিচের কোন অপশানটা বসবে? এটা হচ্ছে আর্টিকেল থেকে প্রশ্ন, সঠিক আর্টিকেল বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো, he is dash tallest boy in the class, তো এ বসবে, অ্যান বসবে, নাকি দা বসবে, নাকি কোনো আর্টিকেলই বসবে না। তো দেখো এখানে কি রয়েছে? টলেস্ট, ঠিক আছে, সুপারলেটিভ ডিগ্রি। যখনই দেখবে সুপারলেটিভ ডিগ্রি থাকবে তার আগে অলওয়েজ দা বসাতে হয়। ওকে, তো সঠিক উত্তর হবে অপশান সি, দা। নেক্সট 7 নম্বর প্রশ্ন, choose the best way to improve the sentence. আচ্ছা, আগেরটা আমি এই যে সুপারলেটিভ ডিগ্রি কি করে বুঝলাম? দেখো এই ইএসটি যুক্ত থাকলেই ম্যাক্সিমাম ক্ষেত্রে সুপারলেটিভ ডিগ্রি হয়ে থাকে, ঠিক আছে। তাহলে এটা টলেস্ট, বিগেস্ট, লার্জেস্ট এগুলো দেখলেই বুঝতে পারো এগুলো সুপারলেটিভ ডিগ্রিতে করা রয়েছে, তো তার আগে দা বসবে। যাই হোক, 7 নম্বর প্রশ্ন দেখো, ইমপ্রুভ করতে বলা হয়েছে সেন্টেন্সকে, একটা সেন্টেন্স দেওয়া রয়েছে, সেই সেন্টেন্সটাকে আমরা চারটে অপশনের মধ্যে থেকে কোনটা নিলে সেন্টেন্সটা ইমপ্রুভ হবে। দেখো, he did not wrote the letter, এটা এখানে গ্রামাটিক্যাল এরর রয়েছে, he did not wrote the letter. তো চারটে অপশনের মধ্যে দেখো, চারটে option, he did not written the letter, he did not write the letter, he does not wrote the letter এবং নো ইমপ্রুভমেন্ট।
দেখো ডিড, একবার যখন ডিড বসানো হয়ে গেছে পাস্ট টেন্স, তখন এখানে কিন্তু আবার পাস্ট টেন্স দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, ঠিক আছে? তো যে শব্দে ডিড থাকবে তারপরে যে ভার্ব সেটা একদম প্রেজেন্ট ফর্মে বসাতে হয়। তো অপশান এতে দেখো he did not written, দেখো এখানে পাস্ট আর এটা হচ্ছে ভার্বের V3 হয়ে গেছে, তার মানে এটা হবে না। অপশান বি দেখো he did not write the letter, এইটা ঠিক আছে। একবার যেহেতু আমি ডিড করে ফেলেছি তারপরে যে ভার্ব সেটাকে আমাকে প্রেজেন্টে লিখতে হবে এবং বাকিগুলোও সব কি রয়েছে, ভুল রয়েছে। তো সঠিক উত্তর হবে এখান থেকে option B, he did not write the letter, সে চিঠিটা লেখেনি। নেক্সট 8 নম্বর প্রশ্ন, improve the sentence, despite of the rain we enjoyed the picnic. Despite of the rain we enjoyed the picnic, অর্থাৎ বৃষ্টি হওয়া সত্ত্বেও আমরা পিকনিকটাকে এনজয় করেছি। তো কোন পার্টে ভুল দেওয়া রয়েছে বা কোন জায়গায় ভুল দেওয়া রয়েছে? দেখো এই ডেসপাইট অফ, অফটা দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, ঠিক আছে? শুধু ডেসপাইট মানেই হচ্ছে সত্ত্বেও এরকম বোঝাচ্ছে, ওকে? তো ডেসপাইটের অফে কোনো রকম অফ হবে না, ডেসপাইটের পরেই সবসময় নাউন বসে, ডেসপাইটের পরেই সবসময় নাউন বসবে, এটা মনে রাখবে, এটা হচ্ছে রুল, কোনো রকম প্রিপোজিশন নয়। তো ডেসপাইটের পরে ডাইরেক্ট নাউন the rain, ঠিক আছে? তাহলে কোনটা সঠিক উত্তর হবে? দেখো অপশানে despite the rain we enjoyed the picnic. Next 9 নম্বর প্রশ্ন, error detection, find the error in the sentence, কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করো। দেখো she prefers tea than coffee, খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার পরীক্ষায় প্রশ্ন এসেছে এই টাইপের। তো এইখানে হি প্রেফার্স, যখন প্রেফার্স, ঠিক আছে, এই প্রেফার্স শব্দ আসবে তখন কিন্তু প্রেফার্সের সাথে কি হয়, প্রেফার্স টু হয়, এই দেন কথাটা হয় না, ওকে? তো হওয়া উচিত কি ছিল, she prefers tea to coffee. তো পার্ট সিতে ভুলটা দেওয়া রয়েছে, এই দেনটা এখানে হবে না, এর জায়গায় কি হওয়া উচিত ছিল, টু। তো আশা করি বুঝতে পেরেছো। নেক্সট 10 নম্বর প্রশ্ন, আইডেন্টিফাই the error, আরও একটা এরর কারেকশনের প্রশ্ন। দেখো she is more intelligent from her sister, সে তার বোনের থেকে অনেক বেশি মেধাবী। এখানে কোন পার্টে ভুল দেওয়া রয়েছে?
দেখো মোর ইন্টেলিজেন্ট, তার মানে এটা কম্পারেটিভ ডিগ্রি, দুজনের মধ্যে তুলনা করা হচ্ছে, এবং এই ক্ষেত্রে এই ফর্মটা কিন্তু এখানে ইনঅ্যাপ্রোপ্রিয়েট, এর জায়গায় হওয়া উচিত কি ছিল দেন, ঠিক আছে। এবং কম্পারেটিভ ডিগ্রিতে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেনই ব্যবহার করা হয়ে থাকে। ওকে, তো এখানে অপশান সিতে ভুলটা রয়েছে। 11 নম্বর প্রশ্ন, choose the correct word to complete the sentence. সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো সেন্টেন্সটা পড়া যাক। He left the house early, সে তাড়াতাড়ি বাড়িটা হচ্ছে কি ছেড়ে গেল। Dash he could catch the first train, যাতে করে সে প্রথম ট্রেনটা ধরতে পারে। এই যে যাতে করে, আমি বললাম না যাতে করে, আমরা বাংলাতে বলে থাকি। তো এখানে কোনটা হবে? চারটে অপশন, বাট, বাট মানে কিন্তু সো that, তারপরে অ্যান্ড এবং because. সঠিক উত্তর হবে এখানে option B, so that. So that মানে ওই যাতে, ঠিক আছে। He left the house early, সে তাড়াতাড়ি বাড়িটা ছেড়ে গেল, সো that যাতে করে he could catch the first train. Okay, প্রথম ট্রেনটা সে ধরতে পারে। নেক্সট 12 নম্বর প্রশ্ন, choose the correct word to complete the sentence. আরও একটা সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো, the meeting was postponed dash the manager's absence. চারটে option, despite, because, due to, although. তো সঠিক উত্তর হবে option C, due to. Due to মানে কি? দরুন, ঠিক আছে, বা হওয়ার জন্য। দেখো, the meeting was postponed due to manager's absence, অর্থাৎ ম্যানেজারের অনুপস্থিতির জন্য বা অনুপস্থিতির দরুন মিটিংটা পোস্টপন্ড হয়ে গেছে বা স্থগিত হয়ে গেছে। ওকে, নেক্সট 13 নম্বর প্রশ্ন, what does the idiom mean. একটা ইডিয়াম দেওয়া হয়েছে, সেইটার অ্যাকচুয়াল অর্থ খুঁজে বের করো। দেখো, once in a blue moon. Blue moon তোমরা কি কখনো দেখেছো? কিন্তু ব্লু মুনের নাম শোনা যায়, তার মানে জিনিসটা খুবই রেয়ার, মানে খুব কম দেখা যায়। Once in a blue moon, 3-4 বছর ছাড়া ছাড়া হয়তো একবার দেখা গেল। তো সঠিক উত্তর হবে অপশান বি, রেয়ারলি, খুবই বিরল। Once in a blue moon মানে হচ্ছে যেটাকে আমরা বাংলায় কি বলে থাকি, ডুমুরের ফুল, ঠিক আছে, মানে খুব কম যেটাকে দেখতে পাওয়া যায়। নেক্সট 14 নম্বর প্রশ্ন, what does the phrase mean? দেখো, hit the nail on the head mean, sorry এটা হবে না, hit the nail on the head, এই ইডিয়াম বা ফ্রেজটার অ্যাকচুয়াল অর্থ কি? তো সঠিক উত্তর হবে দেখো option B, to be exactly right about something, অর্থাৎ কোনো কিছুর ব্যাপারে একদম এক্স্যাক্টলি সঠিক হওয়াটাকে বলা হচ্ছে hit the nail on the head, যেটাকে আমরা বাংলায় কি বলে থাকি? সঠিক সময়ে সঠিক আঘাত করো, এইরকম ব্যাপারে, মানে একদম এক্স্যাক্ট কোনো একটা কিছুর ব্যাপারে। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, read the passage and answer the question. একটা প্যাসেজ দেওয়া হয়েছে, সেই প্যাসেজটা পড়ে তোমাকে অ্যান্সার করতে হবে। দেখো প্যাসেজটা পড়া যাক। John is a good student, John খুব ভালো ছাত্র। He always does his homework on time, সে তার হোমওয়ার্কগুলো একদম সঠিক সময় করে রাখে। অ্যান্ড হেল্পস his classmate, এবং ক্লাসমেটদের সে সাহায্য করে। দেখো what can be inferred about John, এই প্যাসেজটার মাধ্যমে বা এই লাইনগুলোর মাধ্যমে জনের ব্যাপারে কি জানা যায়? চারটে option, John is a lazy, John খুব অলস, না একদমই নয়। John is punctual and helpful, John খুব হচ্ছে পাংচুয়াল অর্থাৎ সময়ানুবর্তিতা, মানে নিজের কাজ সময়ের মধ্যে করে রাখে, এই যে দেখলাম অন টাইম করে, অ্যান্ড হেল্পফুল, তার বন্ধুদের হেল্প করে, অবশ্যই এটা সঠিক, ঠিক আছে। তাহলে এইটাই হবে উত্তর, John is punctual and helpful. Okay, এবং অপশান সি এবং ডি তো হবেই না। নেক্সট 16 নম্বর প্রশ্ন, read the passage and answer the question. আরও একটা একই ধরনের প্রশ্ন দেখো, the sun rises in the east and sets in the west, সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। এই স্টেটমেন্টের মাধ্যমে কি বোঝাচ্ছে? অপশান এ হিস্টোরিক ইভেন্ট, এটা একটা ঐতিহাসিক ঘটনা। Option B a natural phenomenon, এটা একটা প্রাকৃতিক ঘটনা। Option C a person's daily routine, এটা একটা ব্যক্তির প্রতিদিনের রুটিন। নাকি option D a fictional story, একটা কাল্পনিক ঘটনা। সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়, এটা একটা ন্যাচারাল ঘটনা, প্রাকৃতিক জিনিস। Option A natural phenomena. Next 17 নম্বর প্রশ্ন, choose the one word that can be substitute the given phrase. একটা ফ্রেজ বা সেন্টেন্স দেওয়া হয়েছে, সেটাকে আমরা এক কথায় প্রকাশ করব। দেখো পড়া যাক সেন্টেন্সটা, a person who travels to place of religious significance, এমন একজন ব্যক্তি যে শুধুমাত্র ধর্মীয় যে সমস্ত স্থান রয়েছে সেইগুলোতে ভ্রমণ করে থাকে, সেরকম ব্যক্তিকে আমরা কি বলবো? চারটে option, pilgrim, option B explorer, option C tourist, option D nomad. তো সঠিক উত্তর হবে অপশান এ পিলগ্রিম। পিলগ্রিম মানে কি? তীর্থযাত্রী।
ওকে, যারা শুধুমাত্র ধর্মীয় পীঠস্থানগুলোকে ভ্রমণ করে থাকেন তাদের আমরা পিলগ্রিম বলে থাকি। নেক্সট 18 নম্বর প্রশ্ন, আরও একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দেখো, a speech given without preparation, অর্থাৎ এমন একটা বক্তৃতা যেটা কোনো রকম প্রিপারেশন ছাড়াই দেওয়া হয়ে থাকে। চারটি অপশন দেখো, ওরেশন, ডায়ালগ, এনটেম্পর এবং মনোলগ। এমন একটা বক্তৃতা যেটা কোনো রকম প্রিপারেশন ছাড়াই, উইদাউট প্রিপারেশন একটা স্পিচ দেয়া। তো সঠিক উত্তর হবে অপশন সি, এক্সটেম্পোর। আমি একটু উচ্চারণটা ভুল করেছিলাম আগে, এনটেম্পোর বলেছিলাম, তো যাই হোক এক্সটেম্পোর। এক্সটেম্পোর মানে হচ্ছে কোনো রকম প্রিপারেশন ছাড়াই বক্তৃতা দেয়া। নেক্সট 19 নম্বর প্রশ্ন, identify the correct spelled word, সঠিক বানান নিচের কোনটা করে দেওয়া রয়েছে। শব্দটা হচ্ছে রিসিভ। এই স্পেলিং প্রচুর গুলিয়ে যায়, রিসিভ স্পেলিংটা আমার নিজেরও অনেক সময় গুলিয়ে যায়। সঠিক বানান নিচের কোনটা দেখো, তো সঠিক উত্তর হবে option C, RECEIVE, receive. Receive মানে হচ্ছে কি গ্রহণ করা। নেক্সট 20 নম্বর প্রশ্ন, identify the correctly spelled word. আরও একটা শব্দ দেখো, এই কারেক্টলি স্পেলড ওয়ার্ড আমি চেষ্টা করব সেই সমস্ত শব্দই নিয়ে আসা যেগুলো পরীক্ষাতে আসার চান্স রয়েছে, কেননা এই পার্ট মানে এই প্রশ্নতে হাত দেওয়া মানেই একদম ভুল যাওয়ার চান্স প্রবল রয়েছে, কেননা এত গায়ে গায়ে সব অপশানগুলো দেয়া থাকে। তো আমি চেষ্টা করবো পরীক্ষার মতো করেই নিয়ে আসার, যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো সঠিক উত্তর হবে option B, omission, OMISSION, omission. Omission মানে হচ্ছে অপসারণ করা বা বাদ দেয়া। ওকে, তো এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ 20টা ইংরেজির প্রশ্ন উত্তর। ইংলিশের এই 20টা প্রশ্ন উত্তরের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, প্রশ্নগুলো কেমন ছিল সেই ব্যাপারেও মন্তব্য করবে, এবং প্রত্যেক দিন দুপুর 12টা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে তোমরা কমনও পাবে। ওকে, তো ক্লাসটা শেষ করার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরও একবার, 90 দিনের চ্যালেঞ্জ কোর্স পুলিশ পরীক্ষার জন্য এবং PSC Clerkship পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ, তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। 9647553612 নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.